দেখুন বন্ধুরা, আজকে আমি বানিয়ে নিলাম ভুট্টা, ছোলা আর চাল দিয়ে মিক্স ছাতু। কতটা মিহি হয়েছে একবার দেখুন, একদম ভেজাল মুক্ত, দোকান থেকে না কিনে এইভাবে কিন্তু খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আপনারা একবার এইভাবে ট্রাই করবেন, একদম ভেজাল মুক্ত ছাতু। তো আমি কিভাবে বানাচ্ছি দেখুন বন্ধুরা, দেখতে থাকুন আপনারা। হ্যাঁ হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। বন্ধুরা, আজকে আমি মিক্স ছাতু বানাবো। তো দেখুন, নিয়েছি হাফ বাটি চাল। আমরা যে রান্নার চাল প্রতিদিন যে রান্না করি ওই চাল নিয়েছি আমি হাফ বাটি। আর এখানে নিয়েছি এক বাটির একটু বেশ কম ভুট্টা। আর দেখুন এই যে ভুট্টা, এই ভুট্টাগুলো কিন্তু আমি ছুলে রোদ্রে শুকিয়ে নিয়েছি। আর এখানে দেখুন ছোলা আছে, ছোলা নিয়ে নিব এক বাটি। দেখুন এখানে আমি এক বাটি ছোলা নিয়েছি। ছোলা আমি বাজার থেকে কিনে রোদ্রে ভালো করে শুকিয়ে নিয়েছি পরিষ্কার করে। তো বন্ধুরা, এই তিনটি জিনিস দিয়ে আমি মিক্স ছাতু বানাবো। আমরা তো বাজার থেকে অনেকেই আমরা প্যাকেটের ছাতু কিনে খাই, কারণ প্যাকেটের ছাতুতে কী দেওয়া আছে জানি না। তো ঘরেই যদি আমরা তৈরি করি ভেজাল মুক্ত ছাতু, আমরা ঘরেই কিন্তু বানিয়ে খেতে পারবো খুব অল্প সময়ে, খুব সহজ বন্ধুরা বানানো। আর ছোটো বড় কিন্তু আমরা সবাই খেতে পারবো, কোনো রকম ক্ষতি হবে না। তো আপনারা দেখতে থাকুন। আর বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুকের বন্ধু হয়ে থাকলে ফেসবুকটি লাইক করে ফলো করে দিবেন। তো আমি এগুলো এখন সবগুলো ভেজে নিব। আমি কিন্তু চাল অল্প করে নিয়েছি, হাফ বাটি, আর সবগুলো কিন্তু এক বাটি করে নিয়েছি। চালটা একটু কম করে নেবেন আপনারা। তো আমি এখন এগুলো ভেজে নেব। দেখুন একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে কিন্তু আমি লবণ বা বালু কিছু ব্যবহার করছি না। প্রথমে আমি ভুট্টাগুলো ভেজে নেব। দেখুন ভুট্টা দিয়ে দিয়েছি। এইভাবে নাড়তে থাকবো। এখন দেখুন কেমন আছে, আর ভাজার পরে কতটা ফুলে যাবে দেখবেন। দেখুন বন্ধুরা, কুটকুট করে ফুটতে শুরু করেছে। দেখেছেন আপনারা কি শব্দ শুনতে পাচ্ছেন?
কত শব্দ হচ্ছে দেখুন বন্ধুরা, খই ফুটে যাচ্ছে। আর দেখুন কত ছোট ছিল, দেখুন ফুলে কত বড় বড় হয়েছে। তো এগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নেব। দেখুন পপকর্ন হয়ে যাচ্ছে। আপনাদেরকে একদিন আমি এই ভুট্টা ঝুলিয়ে পপকর্ন ভেজে দেখাবো। এখানে কিন্তু অনেক পপকর্ন হয়ে গেছে দেখুন। তো এখন নামিয়ে নিচ্ছি। এখন আমি ভেজে নেব ছোলা। ছোলা দিয়ে দিয়েছি, এইভাবে নাড়তে থাকবো। দেখুন বন্ধুরা, ছোলাগুলোও কিন্তু ফুটছে, ফুটে দেখুন ফেটে যাচ্ছে। যেরকমটা আমরা দোকান থেকে প্যাকেটে কিনে খাই, দেখুন এইরকম হচ্ছে কিন্তু। আর একটু ভেজে নেব। যখন দেখবেন সুন্দর ফুটে উঠছে আর একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে ছোলার, তখনই বুঝবেন যে ছোলা ভেজে নেওয়া হয়ে গেছে। তো আমি এখন ছোলা নামিয়ে নিচ্ছি। এখন আমি ভেজে নেব চাল। চালও কিন্তু ভালো করে নাড়তে থাকতে লাগবে, না হলে একদম পুড়ে যাবে। অনবরত নাড়াচাড়া করতে লাগবে, আমি যেরকমভাবে করছি। দেখুন চালগুলো দেখুন কত সুন্দর করে ফুলে উঠছে।
দেখুন চালগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। যেহেতু ছোট চাল, বেশি বড় ফুলবে না, তো এখন আমি দেখুন বন্ধুরা চাল ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভেজে রাখা ভুট্টা, ছোলা, চাল আমার ঠান্ডা হয়ে গেছে। আমি এখন ছাতু বানিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, ভুট্টাগুলো কিন্তু পপকর্ন ফুটে উঠেছে একটা দুটো করে, দেখুন। তো এখন আমি ছাতু তৈরি করে নিব। প্রথমে আমি ভুট্টাগুলো গুঁড়ো করে নেব। দেখুন এইরকম একটা চালনি নিয়েছি, চালনিতে আমি চেলে নেব। এই যে ভুট্টাগুলো আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে, আমি চেলে নেব। যেহেতু একটু দানা দানা আছে, খেতে ভালো লাগবে না, চেলে নিলে কিন্তু খেতে ভালো লাগে। আর এখন আমি চাল আর ছোলা একসঙ্গে গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি ভুট্টার ছাতুগুলো চেলে নিয়েছি, কতটা মিহি হয়েছে আর কতগুলো হয়েছে দেখুন। আর এখানে মিক্সিতে দেখুন চাল আর ছোলা এখানে গুঁড়ো করে নিয়েছি, এগুলো আমি চেলে নিব, একসঙ্গে চেলে নিব। এইভাবে আমি চেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলো চেলে নেওয়ার পরে কতগুলো আমার দানা দানা রয়ে গেছে। তো এগুলো কিন্তু ফেলে দিব না, এগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেব, গুঁড়ো করে নিচ্ছি। এগুলো আমি গুঁড়ো করে চেলে নেব। দেখুন বন্ধুরা, আমার সবগুলো ছাতু চেলে নেওয়া হয়ে গেছে গুঁড়ো করে। দেখুন কতগুলো হয়েছে, বড় একটা প্লেট দিয়ে এক প্লেট হয়েছে। তো এখন আমি সবগুলো একসঙ্গে মিক্সড করে নেব। যেহেতু নিচে আমি ভুট্টা চেলে নিয়েছি, তার উপরে আমি ছোলা আর চাল চেলে নিয়েছি। তো একসঙ্গে দেখুন মিক্স করে নিলাম।
মিক্স করে নেওয়া হয়ে গেছে। এগুলো কিন্তু বন্ধুরা বয়ামে ভরে রাখলে অনেক দিন ধরে খাওয়া যাবে। তো আপনারা দোকান থেকে এরকম ছাতু না কিনে বাড়িতে কিন্তু খুব সহজেই এইভাবে তৈরি করতে পারেন। বাজার থেকে কেনার কিন্তু কোনো প্রয়োজনই হবে না। তো একবার বানিয়ে দেখুন এইভাবে, খুব কম সময়ে বন্ধুরা বানিয়ে নেওয়া যায়। তো আপনারা একবার এইভাবে বানাবেন। তো বন্ধুরা, আর এগুলো ছাতু কিন্তু খেতেও খুব ভালো লাগে। ভেজাল মুক্ত ছাতু কিন্তু আমার একদমই তৈরি। হাতে লেগে যাচ্ছে একদম ময়দার মতো করে, এতটাই মিহি হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।